আপনারা যারা US এর ফ্যামিলি ইমিগ্রেশনের F1, F2A, f2b, F3 বা f4 ক্যাটাগরির বিভিন্ন স্টেজে ওয়েট করছেন দীর্ঘদিন ধরে, স্পেশালি যারা ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরে ইন্টারভিউ ডেটের জন্য বছরের পর বছর অপেক্ষা করছেন, তাদের সবার মাথায় একটাই জিনিস যে আমি কি আমার কেসটাকে expadite করতে পারবো কিনা বা আমার এই ইন্টারভিউ ডেটটা আমি কি দ্রুত নিতে পারবো কিনা। তো কিভাবে আপনার এই কেসটাকে expadite করে আপনার ইন্টারভিউ ডেটটাকে অনেক এগিয়ে আনতে পারেন বা কোন সময়ে আসলে expadite করার পারফেক্ট টাইম বা কিভাবে আপনি বুঝবেন যে আপনি expadite করার জন্য এলিজিবল, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে US এর ফ্যামিলি ইমিগ্রেশনের একেবারে I-130 petition file করা থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত step by step huge informative video আছে। অ্যাট the same time কিভাবে আপনাদের কেসটাকে expadite করতে পারেন বা আপনার চাইল্ডকে এজ আউট থেকে অ্যাভয়েড করতে পারেন সেই সংক্রান্ত, বা কি কারণে আপনাদের কেসটা বাতিল হতে পারে, কি মানে একান্ত রিফিউজ হলে আপনি কিভাবে আবার আপনার visa টা নিশ্চিত করতে পারবেন, এই সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে এবং সাথে সাথে বেশ কিছু আপডেটেড ইনফরমেশনও দেওয়া আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে চলে আসি আজকের মূল আলোচনা। অনেকেই বিভিন্ন সময় আমার কাছে আসে যে আমি expadite Request করেছি একবার, দুইবার, তিনবার, কিন্তু আমার expadite রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট হয় নাই, কি কারণে অ্যাকসেপ্ট হলো না? তো তারপরে অনেক সময় আমি ওইটাকে রিসার্চ করে দেখি যে সে আসলে এক্সপাডাইটের জন্য এলিজেবলই হয় নাই, তো কিভাবে তার কেসটা expadite করবে এনভিসি? তো এই জন্য আপনাদের এই ইনফরমেশনটা জানা খুব জরুরি যে কখন আপনি আপনার কেসটাকে expadite করতে পারবেন বা দ্রুত ইন্টারভিউ নেওয়ার জন্য চেষ্টা করতে পারবেন। আমার কাছে এরকমও অনেকে এসেছে যারা f4 ক্যাটাগরিতে এখন পর্যন্ত ডকুমেন্ট কোয়ালিফাই হয় নাই বা তার ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট হয় নাই, সে এক্সপাডাইটের জন্য অলরেডি এনভিসিরে মেইল করে দিয়েছে। তো যদি আপনি এলিজিবল না হন তাহলে যত সিরিয়াস কন্ডিশনই আপনার থাকুক, মানে গ্রাউন্ডসের সাথে যতই আপনি ম্যাচ করেন, আপনার কেসটা কিন্তু expadite করার পাওয়ার এনভিসিরও নাই। ন্যাশনাল visa সেন্টার বলেন, ইউএসসিআইএস বলেন বা US Embassy Dhaka বলেন, প্রত্যেকেই কিন্তু একটা রুলসের মধ্যে চলে, তাদেরকেও কিছু বাইন্ডিংস দেওয়া আছে আইন অনুযায়ী। USA ন্যাশনাল immigration আইন তাদেরকে কিছু বাইন্ডিংস দিয়ে দিয়েছে, তারা কিন্তু ওই বাইন্ডিংসের বাইরে যেতে পারে না। That's why আপনাকে জানতে হবে যে এই ন্যাশনাল immigration রুলস অনুযায়ী আপনি কখন মানে কেস expadite করার জন্য এলিজিবল হবেন। তো আপনার কেসটা ধরেন প্রথমেই কি করেন, আপনারা পিটিশন ফাইল করেন, I-130 petition file করার পরে কিছুদিন ওয়েট করার পরে ইউএসসিআইএস আপনাদেরকে একটা অ্যাপ্রুভাল লেটার দেয়। অ্যাপ্রুভাল লেটার দেওয়ার পরে এরপর কেসটা ন্যাশনাল visa সেন্টারে পাঠিয়ে দেয়। ন্যাশনাল visa সেন্টার কি করে, প্রথম আপনাকে অ্যাকনলেজ করে একটা ফার্স্ট লেটার দিয়ে যে হ্যাঁ, আপনার কেসটা এনভিসি রিসিভ করেছে এবং একটা ডিএইচকে দিয়ে একটা কেস নাম্বার ইস্যু করে সেটা সহ একটা লেটার ইস্যু করে। এরপর বেশ কিছুদিন ওয়েট করার পরে আপনার কি করে, একটা কেস ক্রিয়েশন লেটার দেয়। ওই কেস ক্রিয়েশন লেটারের মধ্যে আপনার ইনভয়েস আইডিও থাকে, কেস নাম্বারও থাকে। এরপর আপনারা কিন্তু ওই কেসটাকে লগ ইন করে তারপর আপনাদের ডকুমেন্ট আপলোড করতে পারেন, DS-260 fill out করতে পারেন। তবে অবশ্যই আপনাদের ডকুমেন্ট ফাইলিং ডেটটা কারেন্ট হতে হবে। যতক্ষণটা পর্যন্ত আপনাদের ডকুমেন্ট ফাইলিং ডেট কারেন্ট হবে না, ততক্ষণ কিন্তু আপনি DS-260 fill out করতে পারবেন না বা visa ফিও পেমেন্ট করতে পারবেন না। এখন যখনই আপনি visa ফি পেমেন্ট করে ফেললেন, ডকুমেন্ট ফাইল করে ফেললেন, তারপর আপনি ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে গেলেন, তারপরে কিন্তু ইন্টারভিউর কিউর জন্য ওয়েট করবেন। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনার ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট না হবে, ততক্ষণ কিন্তু আপনার ইন্টারভিউ ডেট পাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। এর আগে প্যান্ডামিক পূর্ববর্তী যেই সিচুয়েশনটা ছিল, সেটা ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হওয়ার পরপরই কিন্তু আপনাদের ইন্টারভিউ ডেট পেয়ে যেতেন খুব অল্প সময়ের মধ্যে। বাট প্যান্ডামিক সিচুয়েশনের পর থেকে এখন দেখা যায় যে এখন যারা 2021-এর জুনে ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে, তারা এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে। That's why 21 থেকে 22, 3, 4, 5, that's mean 4 years তারা ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরে বা ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হওয়ার পরে ওয়েট করছে শুধুমাত্র ইন্টারভিউ ডেট পাওয়ার জন্য। তো এই স্টেজে যখন আপনি আসবেন, অর্থাৎ আপনার দুইটা কন্ডিশন ফুলফিল করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার ফাইলটা, আপনার কেসটা ডকুমেন্টারিলি কোয়ালিফাইড হতে হবে এবং নাম্বার টু হচ্ছে আপনার ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট থাকতে হবে। এই দুইটা যদি থাকে, তারপরে আপনি যদি কিউতে ওয়েট করেন ইন্টারভিউ ডেটের জন্য, তখন আপনি ন্যাশনাল visa সেন্টারকে একটা expadite রিকোয়েস্ট দিতে পারেন। তো কিভাবে expadite রিকোয়েস্ট দিতে পারবেন সেই সংক্রান্ত আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও আছে, যারা ওই ভিডিওটা দেখেন নাই আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবেন। এখন আমি মানে জাস্ট কোন কোন গ্রাউন্ডে আপনারা expadite করতে পারবেন এইটা একটু বলে দিচ্ছি। সেটার মধ্যে প্রথম হচ্ছে মানে serious medical condition, serious medical condition হতে হবে। এটা হতে পারে পিটিশনারের অথবা হতে পারে অ্যাপ্লিকেন্টের, বেনিফিশিয়ারির, তাদের সিরিয়াস মেডিকেল কন্ডিশন হলে আপনি expadite রিকোয়েস্ট দিতে পারেন। এছাড়া ফিনান্সিয়াল হার্ডশিপ, মানে খুব বড় ধরনের কোনো ফিনান্সিয়াল হার্ডশিপ থাকলে সেটার কারণেও দিতে পারেন। আর যদি USA ন্যাশনাল ইন্টারেস্ট কোনো ইস্যু থাকে তাহলেও আপনি কেসটাকে expadite দিতে পারেন। এর বাইরে আপনার হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস আছে একটা, এমন কোনো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস যদি আপনার থাকে দেন আপনি expadite করতে পারবেন। এবং ফাইনালি এইজ আউট হলে, আপনার চাইল্ডের কোনো এইজ আউটের ইস্যু থাকলে তাহলেও আপনি expadite রিকোয়েস্ট দিতে পারবেন। তবে অবশ্যই যখন আপনারা কোনো expadite রিকোয়েস্ট দিবেন, যেই স্টোরিটা লিখবেন, লিখে মেইল দিবেন, ওইটার সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু ওই ইনফরমেশনটাকে সাপোর্ট করে এরকম ডকুমেন্ট কিন্তু অবশ্যই আপনাকে প্রোভাইড করতে হবে। তো এক্ষেত্রে অবশ্যই কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করে তারপর এক্সপাডাইটটা করা উচিত, কারণ মানে যেন তেন ভাবে expadite রিকোয়েস্ট দিয়ে দিলেই যে আপনাদেরকে expadite অ্যাকসেপ্ট করে ফেলবে এইটার মনে করার কোনো কারণ নাই। কারণ এখন হিউজ লং একটা কিউ আছে, মানে প্রতিনিয়ত অনেক expadite রিকোয়েস্ট দিচ্ছে, দেখা যায় যে অনেক ভ্যালিড গ্রাউন্ড থাকার পরেও expadite রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছে না এনভিসি চাইলেও বা US Embassy Dhaka চাইলেও। যখনই এনভিসি মনে করে তার এক্সপাডাইটের গ্রাউন্ডটা ঠিক আছে, তখন তারা কেসটাকে US Embassy ঢাকার কাছে পাঠায়। ঢাকা যদি শিডিউল ফাঁকা পায় তখন ঢাকা কিন্তু ইন্টারভিউ ডেট দিয়ে দেয়। অনেক সময় এরকম আমরা দেখেছি যে 15 ডেজের মধ্যেও ইন্টারভিউ ডেট পেয়েছে। তবে যদি না জেনে না বুঝে কেউ expadite রিকোয়েস্ট দেয়, সেখানে কিন্তু হিতে বিপরীত হতে পারে। অনেকেই দেখি যে নিজের মতো করে নিজেরা একটা expadite রিকোয়েস্ট দিয়ে দিচ্ছে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রাউন্ড ম্যাচ করছে না বা সাপোর্টিং ডকুমেন্ট দিচ্ছে না। তো এক্ষেত্রে কিন্তু মানে ন্যাশনাল visa সেন্টার বা US Embassy Dhaka বিভ্রান্ত হতে পারে বা কনফিউজড হয়ে যেতে পারে, তখন কিন্তু যে কোনো রকম নেগেটিভ অ্যাকশনও আপনার হতে পারে। এ কারণে আপনারা অবশ্যই কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করে তারপর, আর এছাড়াও মানে এক্সপাডাইটটা যে বারবার বারবার করবেন এরকম না, এক্সপাডাইটটা সাজিয়ে ভালো করে গুছিয়ে একবারে করতে হবে যাতে আপনার একবারেই কেসটা ওদের আমলে নিয়ে আসে। এজন্য আপনারা অবশ্যই কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করে ভালো করে জেনে বুঝে তারপরে কিন্তু আপনাদের expadite রিকোয়েস্টটা করবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কারা কখন কিভাবে expadite করতে পারবেন বা কখন এক্সপাডাইটের জন্য আপনারা এলিজিবল হবেন, কখন এক্সপাডাইটের আবেদন করলে আপনাদের expadite রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।